প্রচুর B L O অসুস্থ হয়ে গেছে, কি বলবেন?
B L O অনেক বিরুদ্ধে আতঙ্কিত হয়ে তারা অসুস্থ হচ্ছেন, তাদের উপর এত বেশি কাজের চাপ চাপিয়ে দেওয়া হচ্ছে। একজন ভদ্র ভদ্র মহিলা B L O Nadia জেলার, তিনিও আত্মহত্যা করেছেন এবং তার ডায়েরি আজকে একটা প্রকাশিত হয়েছে সংবাদপত্রে, তাতে তিনি তার আতঙ্কের কারণটা উল্লেখ করেছেন। এবং আমরা চাই এসআইআর এর নামে যে আতঙ্ক তৈরি করা হচ্ছে সেটা বন্ধ করা হোক। মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে আতঙ্ক বন্ধ করার জন্য আপনারা বিলম্বিত করুন, কোনো রকম চিন্তাভাবনা করে দুম করে একটা এসআইআর চালু করে দেওয়ার পরিণতি যে কি ভয়ঙ্কর হলো সেটা আমরা উপলব্ধি করতে পারছি। তবুও আমি সমস্ত মানুষের কাছে আবেদন করব, এই নির্বাচন অনেক গুরুত্বপূর্ণ নির্বাচন, সবাই আপনারা আপনাদের নাম তুলবেন যেন ভোটার লিস্টে সবার নাম থাকে। এবং আমি প্রত্যাশা করব কোনো জেনুইন ভোটার যেন বাদ না যায়। জেনুইন ভোটারকে বাদ দিলে পরে তার বিরুদ্ধে আমাদের আন্দোলন করতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী সেই রকমই কথাবার্তা বলেছেন। আমরা মানুষের পাশে থেকে সবসময় তাদের সহযোগিতা করে যাতে সুন্দরভাবে আমাদের আগামী নির্বাচন পরিচালনা করা যায় সেটা আমরা চেষ্টা করব।
মুখ্যমন্ত্রী।